আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা আমরা একটু ব্যতিক্রম করে সাজিয়েছি। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে মাইক্রোসফট সারফেস, ডেলের ল্যাটিটিউড সিরিজ, HP এলিট বুক এবং লেনোভো থিঙ্কপ্যাডের টি সিরিজ, যেগুলো রাইজেন প্রসেসর দিয়ে থাকবে, পাশাপাশি থাকবে ইন্টেল প্রসেসর এবং সাথে থাকবে 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স। এই একদম সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় আপনারা যদি এই ল্যাপটপগুলোর ডিটেলস, যেমন প্রাইস, মডেল, ওয়ারেন্টি ফ্যাসিলিটিস এবং কনফিগারেশন জানতে চান, আমাদের পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে এবং সবগুলো ল্যাপটপ হবে সুপার ফ্রেশ কন্ডিশন, কোনো রকমের কোনো দাগ স্ক্র্যাচ থাকবে না। সর্বপ্রথম একদম প্রিমিয়াম ল্যাপটপ দিয়ে ভিডিওটা স্টার্ট করব, যেটা হচ্ছে মাইক্রোসফট সারফেস ল্যাপটপ 2। এই ল্যাপটপটা কোর i5-এর 8 generation processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics। ল্যাপটপটা 13.5 inch touch screen, 2K রেজুলেশনের glossy display. আমি যদি ল্যাপটপের কিবোর্ড পার্টটা আপনাদের সাথে একটু কাছ থেকে দেখাই, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ স্ক্র্যাচ নাই। বিভিন্ন জায়গায় আপনারা দেখবেন এই কিবোর্ডের পার্টটা ময়লা হয়ে আছে, দাগ আছে, স্ক্র্যাচ আছে, যার জন্য প্রাইস কম বেশি হয়। সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে পিছনে যে গুবলেটগুলো থাকে রাবারের, এগুলো অ্যাকুরেট অরিজিনাল থাকতে হবে। এগুলো যদি একটু উঠানো থাকে, সুপারগুলো লাগানো থাকে, তাহলে মনে করতে হবে ল্যাপটপটা খোলা হয়েছিল এবং ডেফিনেটলি সেই ল্যাপটপগুলো কম প্রাইসে আপনারা পেয়ে যাবেন। আমাদের এই ল্যাপটপগুলো একদম সর্বোচ্চ ক্যাটাগরির অথেন্টিক, 5 থেকে 6 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন মাত্র 48,500। যারা স্পেশালি স্টাডির জন্য ল্যাপটপ কেনার কথা ভাবছেন, প্রাইসটা একটু রিজনেবল, পাশাপাশি আপনারা গ্রাফিক্স ডিজাইন, ফটোশপ, ফ্রিল্যান্সিং অথবা আউটসোর্সিং এর কাজ করতে চান, তাদের জন্য বলবো আমি মাইক্রোসফট সারফেস বেস্ট একটা ল্যাপটপ। যাদের বাজেট একটু বেশি, তারা চাইলে সারফেস ল্যাপটপ 3 মেটাল দিয়ে বিল্ড করা এই ল্যাপটপটা দেখতে পারেন। এটা একটা brand new open box condition, just লুকিংটা দেখেন। আমাদের প্রত্যেকটা ল্যাপটপই হচ্ছে একদম সুপার ফ্রেশ কন্ডিশন, কারণ আমরা কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা অথবা ডিসকোয়ালিটি ল্যাপটপ অথবা ভিতরে এসএসডি চেঞ্জ করা হয়েছে, র্যাম চেঞ্জ করা হয়েছে, রিপেয়ার করা হয়েছে, এই জাতীয় ল্যাপটপ আমরা সেল করি না। আমার হাতে যেটা আছে Microsoft surface laptop 3, core i5-এর 10 gen, 8 GB, 256 GB, fully metal build, matte black colour, 13.5 inch touch screen, 2K রেজুলেশনের glossy display, condition একদম super fresh, just brand new open box। আর এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন 62,500 টাকা। আমাদের সবগুলো ল্যাপটপেই ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসেবে থাকবে 90 ডেজ, মানে 90 দিনের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। একটু মিনিমাম প্রাইসে ডেলের ল্যাটিটিউড সিরিজের কিছু ল্যাপটপ দেখবো। আমাদের কাছে ল্যাটিটিউড সিরিজের অনেকগুলা কালেকশন চলে এসেছে। আমরা কিন্তু বরাবরের মতোই ডেলের অতটা বিজ্ঞাপন করি না যদি সুপার কোয়ালিটির প্রোডাক্ট না হয়। তো স্টিল now আমাদের কাছে কিছু ল্যাপটপ চলে এসেছে যেগুলো একদম ব্র্যান্ড নিউ লুকসের মতো, আর এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির ল্যাপটপ, যেগুলো আমরা বিজনেস সিরিজ বলে থাকি। এটা হচ্ছে ল্যাপটপটা ফুললি মেটাল দিয়ে বিল্ড করা। আমি একটু লুকসটা দেখিয়ে দিচ্ছি। এই লুকসে আপনারা কোথাও পাবেন না, একদম দেখতে পাচ্ছেন কোনো দাগ স্ক্র্যাচ নাই, ব্যাক সাইড একদম সুপার ফ্রেশ। এটার মডেল হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের 7300। তো এটার ডিসপ্লেটা হচ্ছে 13.3 ইঞ্চি ন্যারো বেজেলের full HD IPS matte display, carry করার জন্য খুবই কমফোর্টেবল। কনফিগারেশন হচ্ছে কোর i5-এর 8 gen, 8 GB 256 GB, 4 GB share graphics, RAM SSD upgrade করতে পারবেন, ব্যাকলিট কিবোর্ড, পাওয়ার বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্ট অ্যাটাচ করা, ডুয়েল ক্লিক সহ ট্র্যাকপ্যাড। আমি একটু ফ্রন্ট সাইড, ব্যাক সাইড আবারও দেখিয়ে দিচ্ছি। সুপার ফ্রেশ কন্ডিশন, 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। আপনারা চাইলে শপে এসে চেক করে নিতে পারবেন। একদম রিজনেবল প্রাইজে ল্যাপটপটা পারচেস করতে পারবেন। তার পাশাপাশি ডেলের আরও একটা ল্যাপটপ দেখাবো, এটা হচ্ছে 2 ইন 1, মিনিমাম প্রাইজে কোর i7 processor দিয়ে 2 ইন 1। মডেলটা দেখিয়ে দিচ্ছি, Latitude series 5300 2 in 1, Core i7 8 gen, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics, plastic দিয়ে বিল্ড করা, backlit keyboard, power button, fingerprint একই সাথে অ্যাটাচ করা আছে, dual click trackpad, 13.3 inch narrow বেজেলের গ্লোসি টেকনোলজি এফএইচডি রেজুলেশনের ডিসপ্লে এবং এটা touch screen, fully touch screen. যারা আসলে ভার্চুয়ালি এন্টারটেনমেন্ট দিয়ে নিয়ে থাকেন, একটু মুভি লাভার আছেন, যেমন Amazon prime video, Netflix, movie purpose ল্যাপটপগুলিতে একটু ইউজ করতে চান, তাদের জন্য আমি বলবো খুবই কমফোর্টেবল। কারণ 360 ডিগ্রি মোডে রোটেট হওয়ার কারণে ল্যাপটপটা সোফায় বসে, বিছানায় বসে অথবা গাড়িতে বসে আপনারা স্মুথলি ইউজ করতে পারবেন। আর এটা পারচেস করতে পারবেন মাত্র 42,500 টাকা। Core i7 8 gen, 8 GB RAM, 256 GB SSD, 5300 2 in 1, touch screen, X360 degree model. Next যে ল্যাপটপ দুইটা দেখাবো, একটু ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে মিনিমাম প্রাইজে কেউ যদি ল্যাপটপ পারচেস করতে চান, আমাদের এখান থেকে যে কোনো মডেল দেখতে পারেন। এই মডেলগুলো অন্য জায়গায় আপনারা বিভিন্ন জায়গায় পেয়ে যাবেন, অন্য যে কোনো শপে, বাট ব্যাপারটা হচ্ছে প্রোডাক্টের কোয়ালিটি। তো যে কোনো জায়গায় পাইলেই হবে না, কোয়ালিটি থাকতে হবে। যদি একদম সুপার ফ্রেশ কোয়ালিটি অবস্থায় পারচেস করতে পারেন, ডেফিনেটলি প্রোডাক্টের বয়স 3 থেকে 4 বছর আপনারা একদম স্মুথলি ইউজ করতে পারবেন। আমার হাতে যেটা আছে HP EliteBook 745 G6, যেটা Ryzen 5 Pro 3500U processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB রেডনের share গ্রাফিক্সের পাশাপাশি পাচ্ছেন 2 জিবি রেডনের ডেডিকেটেড গ্রাফিক্স। That means ল্যাপটপটাতে আপনারা 6 জিবি গ্রাফিক্স পাচ্ছেন। আর আমি একটু লুকসটা দেখিয়ে দিচ্ছি যে কিরকম লুকসে আপনারা IT valley থেকে ল্যাপটপ কালেক্ট করতে পারবেন। মনে হচ্ছে যে ব্র্যান্ড নিউ লুকস, কোনো দাগ স্ক্র্যাচ পাবে না। Fingerprint, backlit, joystick, dual click trackpad, Bang and অলুফসেনের premium কোয়ালিটির সাউন্ড সিস্টেম, 14 ইঞ্চি ন্যারো বেজেলের full HD IPS matte display, 4 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ থাকবে। একদম রিজনেবল প্রাইসে কালেক্ট করতে পারবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, লেনোভো থিঙ্কপ্যাড। আমার পছন্দের সবচেয়ে ফ্রেশ কন্ডিশন ল্যাপটপ হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাড। জাস্ট এগুলার হচ্ছে longevity, performance, battery backup, durability অন্য যে কোনো ল্যাপটপের থেকে অসাধারণ। চাইলে আপনারা এগুলো ওয়ার্ল্ড ওয়াইড এর কিছু র্যাঙ্কিং আছে, র্যাঙ্কিংগুলো দেখে নিতে পারেন। T495S মডেলটা মেনশন করা আছে, Ryzen 5 Pro 3500U processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics, RAM SSD upgrade করতে পারবেন এবং 4 জিবি শেয়ার গ্রাফিক্সের পাশাপাশি 2 জিবি পাচ্ছেন রেডনের ডেডিকেটেড গ্রাফিক্স। যারা ছোটখাটো video editing, professional graphics, Photoshop, AutoCAD, 3D Studio Max, Corel Draw, এই জাতীয় কাজ করতে চান, যারা আসলে সফটওয়্যারগুলিকে রেন্ডারিং করতে চান, যেমন ইউটিউবে রিলস, টিকটক শর্ট ভিডিও অথবা ইউটিউব শর্ট ভিডিও, এই জাতীয় ভিডিও নিয়ে যারা কাজ করেন, মিনিমাম প্রাইসের ভিতরে একটা ভালো কোয়ালিটির ল্যাপটপ চাচ্ছেন, আমি বলবো তাদেরকে আপনারা লেনোভো থিঙ্কপ্যাডের এই ল্যাপটপটা সিলেক্ট করেন। জাস্ট লুকিংটা দেখেন, দেখলে কি মনে হবে যে এই ল্যাপটপটা অনেকদিন ইউজ করা হয়েছে? আসলেই এই ল্যাপটপটা একদম লাইট ইউজ করা হয়েছে। Backlit keyboard, joystick, dual click trackpad। আর ভিডিও এডিটিং এ কাজ করার জন্য মনে রাখতে হবে সবসময় কিন্তু ম্যাট ডিসপ্লে দরকার, কারণ প্রোডাক্টিভিটি কাজ করার জন্য ম্যাট ডিসপ্লেটা খুবই কমফোর্টেবল হয়, যেটা চোখের জন্য একটু আরামদায়ক। যদি গ্লোসি ডিসপ্লে হয় সেক্ষেত্রে মিডিয়া পারপাস কাজ করার জন্য কমফোর্টেবল হয় I think. তারপরও এর ডিটেলস ইনফরমেশন আছে, গুগল থেকে জেনে নিতে পারেন। আর এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন 38,500 টাকা। তো একদম সুপার ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ স্ক্র্যাচ নাই, 4 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ থাকবে। আর একটা স্পেশালিটি হচ্ছে টাইপ সি চার্জিং পোর্ট, যেটার কারণে দ্রুত চার্জের পাশাপাশি আপনারা 4 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন। লাস্ট মোমেন্টে আমরা দুইটা ল্যাপটপ দেখাবো, একটা হচ্ছে রাইজেন 5 আর একটা হচ্ছে রাইজেন 7, 10 জেনারেশন ইকুইভ্যালেন্ট। কেউ চাইলে লেনোভো নিতে পারেন এবং কেউ চাইলে এইচপি এলিট বুক নিতে পারেন। আমার হাতে যেটা আছে HP EliteBook 845 G7, Ryzen 5 Pro সিরিজের 4000 সিরিজ প্রসেসর, 16 GB RAM, 256 GB SSD. বর্তমান সময়ে সবচেয়ে পপুলার ল্যাপটপ, কারণ আমরা যারা G6 purchase করি বা G6 বিজ্ঞাপন করি, G6 এর চতুর্পাশে কিন্তু ন্যারো বেজেল হয় না, বাট G7 এর চতুর্পাশে ন্যারো বেজেল, যেটা দেখতে সুপার প্রিমিয়াম। আর হাতে নিলে মনে হবে যে ছোটখাটো একটা ল্যাপটপ, বাট অ্যাকচুয়ালি এটা 14 ইঞ্চি। এটার কারণ হচ্ছে চতুর্পাশে narrow bezel. 845 G7, Ryzen 5 Pro 4000 series processor, 16 GB RAM, 256 GB SSD, 8 GB রেডনের share graphics, 4 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন 48,500। প্রত্যেকটা ল্যাপটপের সাথে original Windows 10, life time license copy। যাদের বাজেট একটু মিনিমাম এবং কনফিগারেশনটা একটু হাই চান, তারা চাইলে এটা দেখতে পারেন। এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের L14। এটা কিন্তু Ryzen 7 Pro 4000 series processor. যদি এই প্রসেসরটাকে ইন্টেলের সাথে কম্পেয়ার করা হয়, Core i7 10 generation equal, 8 core 16 থ্রেডের প্রসেসর। ছোটখাটো গেমিং এর পাশাপাশি একদম প্রফেশনাল রিলেটেড ভিডিও এডিট করতে পারবেন। 4 থেকে 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ থাকবে। 16 GB RAM, 256 GB SSD, super fresh condition অবস্থায় আছে। প্রাইসটা পড়বে মাত্র 48,500 টাকা। টাইপ সি চার্জিং পোর্ট সহকারে মোটামুটি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে একদম রেগুলার মডেলের বেশ কিছু প্রিমিয়াম ক্যাটাগরি ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।